আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি যদি এরকম একটি সুন্দর পিকচার ডিজাইন করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি এই ভিডিও দেখলে 5 মিনিটের মধ্যে এরকম চমৎকার একটি পিকচার ডিজাইন করতে পারবেন। এই জন্য আপনাকে প্রথমে ক্যানভাতে যেতে হবে। আপনি ক্যানভাতে যেয়ে এখান থেকে আপনি একটি সাইজ সিলেক্ট করবেন। করার পরে আমি এখানে একটি পিকচার নিয়েছি, আপনি এরকম পিকচার গুগলেও পেয়ে যাবেন। প্রথমে আপনাকে এরকম একটি পিকচার ডাউনলোড করে নিতে হবে। তারপরে আপনি এখানে পিকচারটি ছোট বড় করতে পারবেন এটা দিয়ে, মাউসের ইয়া দিয়ে। তারপরে আপনি এরকম একটা বড় করবেন, বড় করার পর এটাকে আপনি ডুপ্লিকেট করবেন। এখানে আর একটা পিকচার নেবেন, নেওয়ার পরে আপনি এটাকেও এরকম বড় করে নেবেন। বাম পাশে ক্যানভার এডিট করার সময় বাম পাশে দেখবেন এলিমেন্টস আছে লেখা, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি লিখবেন গ্রেডিয়েন্ট হোয়াইট। এখানে আমার এখানে লেখা রয়েছে, আমি গ্রেডিয়েন্ট হোয়াইট এখানে গেলাম। তারপর আপনি গ্রাফিক্স লেখা দেখবেন, গ্রাফিক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি অনেক ধরনের গ্রেডিয়েন্ট পেয়ে যাবেন, সাদা, কালো, বিভিন্ন ধরনের। আমি এখান থেকে সাদাটা নিব। একেবারে এই ছবির দাঁড়িয়ে নিয়ে আসবেন, নেওয়ার পর এটাকে আর একটু বড় করবেন। বড় করার পর আপনি মাউসের রাইট ক্লিক করার পর উপরে দেখবেন কপি লেখা, এটাকে আপনি কপি করবেন। আবার রাইট ক্লিক করবেন, আবার এটাকে পেস্ট করবেন। করার পর এখানে ডুপ্লিকেট হয়ে যাবে। এই দুটো ডুপ্লিকেটকে আপনি গ্রুপ করে দিবেন। গ্রুপ করার পর আপনি এই গ্রুপটাকে আবার কপি করবেন। মাউসের রাইট ক্লিক দিবেন, উপরে কপি লেখা আসবে। তারপরে আপনি আবার নিচের পিকচারে চলে যাবেন। নিচের পিকচারে আসার পর আপনি আবার মাউসের রাইট ক্লিক করবেন, এখানে পেস্ট লেখা আছে। আপনি ইচ্ছা করলে কিবোর্ডের কন্ট্রোল ভি দিয়েও এটা পেস্ট করতে পারেন। আবার এখানে কন্ট্রোল সি দিয়েও কপি করতে পারেন। আমি মাউস দিয়ে আপনাকে সংক্ষেপে দেখাইতেছি। করার পর আপনি পেস্ট করবেন। করার পর এটাকে অ্যাডজাস্টমেন্ট করবেন, একটু আর একটু বড় করে নেবেন। আমি এটাকে ঘুরিয়ে রাইটে নিয়ে আসবো, কারণ এটা রাইটেই আমাদের দরকার হবে। আমি রাইটে আনলাম। মানে প্রথম ছবিটা হচ্ছে আপনি বাম পাশে রাখবেন গ্রেডিয়েন্টটাকে, আর দ্বিতীয় ছবিটাতে বাম পাশে রাখবেন। রাখার পর আপনি দুটো ছবি পেনজি ডাউনলোড করে নেবেন। আমি এখন ডাউনলোড করে নিচ্ছি। তো বন্ধুরা, অলমোস্ট আমি এখানে ছবিটা আপলোড করে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাডজাস্টমেন্ট করে নিতেছি। নেওয়ার পর দুটো ছবি আমি অ্যাডজাস্টমেন্ট করে নিতেছি। এখানে অ্যাডজাস্টমেন্ট করে নেওয়ার পর পরে দেখবেন অ্যানিমেশনের পাশে ডট ডট দিয়ে আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনি 50 বানিয়ে দিবেন। 50 করার পর এখানে দেখেন এরকম একটি ঝাপসা ঝাপসা ভাব আসছে। এখন এটাকে আপনি আবার ডাউনলোড করে নেবেন। সো বন্ধুরা, ফাইনালি আমাদের ছবিটা আপলোড করা শেষ, মানে ডাউনলোড করা শেষ। এখন আমরা আপলোড করে নিয়েছি। এখানে আপনি এখানে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তবে দেখেন এখানে বিজি রিমুভ আছে, তার বাম পাশে এডিট ইমেজ আছে। এডিট ইমেজ যাওয়ার পর এখানে আপনি অ্যাডজাস্ট একটি লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেবেন ব্রাইটনেস আছে, এখানে ব্রাইটনেস আমি এখানে -35 দিলাম। এখানে 35 দেওয়ার পর এখানে আছে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট আমি পুরো 100 দিয়ে দিয়েছি। এখানে নেওয়ার পর স্ট্রেশন, এখানে স্ট্রেশন আমি স্ট্রেশনও হয় পুরো 100 দিয়ে দিয়েছি। সো বন্ধুরা, এই যে আমাদের ফাইনাল রেজাল্ট। এই ছবিটাকে যদি আরো সুন্দর চমৎকার করতে চান তাহলে এখানে অনেকগুলো ফিল্টার পাবেন। আমি এখানে প্রথম ফিল্টারটি ইউজ করছি, দেখেন ছবির কোয়ালিটি আরো চমৎকার আসছে। এই যে হলো আমাদের ফাইনাল রেজাল্ট। সো বন্ধুরা, এরকম চমৎকার ডিজাইন পেতে আমাদের পেজটি ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। Thank you for watching video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।